নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। বাংলাদেশে আসলে not only সতেরো বছরে, এর আগে থেকেও মানে বাম ঘরানার সংস্কৃতি যেটা বাংলাদেশে প্রচলিত রয়েছে, তারা এমন একটা সংস্কৃতি চালু করেছে যেখানে আসলে ইনক্লুসিভ বাংলাদেশের নববর্ষ উদযাপন যেটা সেটা হয়ে ওঠেনি। তো সো এবার সবাই মিলে এই বিষয়গুলো চেষ্টা করেছে পরিবর্তনের জন্য। প্রথমত নামটার পরিবর্তন, যেটা এতদিন ছিল মঙ্গল শোভাযাত্রা, সেটা এখন এসেছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। এবারের যে স্লোগানটা সেটাও একটা চমৎকার, নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। আমরা এই স্লোগান দিয়ে বুঝতে পারি যে অনেক কিছু পরিবর্তন ঘটেছে এবং শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে ইনক্লুসিভ নববর্ষ উদযাপনের যে উপকরণগুলো সেগুলো এসেছে। আমরা দেখতে পাচ্ছি ইসলামিক অনেক বিষয়গুলো নিয়ে অনেক সমালোচনা সমালোচনা ছিল বা আছে, এখনও আছে। তো এর আগে যে এই বিষয়গুলো তুলে ধরা হতো যে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সেটাকে ব্যাপক সমালোচনা হয়েছে। এবারে সেই বিষয়গুলো অনেক ধর্মীয় ব্যক্তিত্ব এবং সাধারণ মানুষ বলেছে যে না, এগুলো থাকা উচিত না, এর সাথে আমাদের মঙ্গল নববর্ষের উদযাপনের সাথে সংশ্লিষ্ট বিষয় না। সেই জায়গা থেকে আমরা দেখেছি পেঁচা বা অনেক ধরনের প্রতিকৃতি ছিল যেগুলো সমালোচনা যোগ্য ছিল, সেইগুলো এবার আমরা দেখতে পেয়েছি সেগুলো নেই। প্রথমত রেখা রাখা হয়েছে আপার যে প্রতিকৃতি, ফ্যাসিস্টের যে প্রতিকৃতি সেটা রাখা হয়েছে। দ্বিতীয়ত রাখা হয়েছিল আমাদের জাতীয় মাছ ইলিশ, পালকি, আমরা মুঘল মুঘল শাসনের যে বিষয়গুলো ছিল সেগুলো তুলে ধরা হয়েছে। এর বাহিরে হচ্ছে গিয়ে ইসলামের যেহেতু এই বিষয়গুলো নিয়ে এখনও মত পার্থক্য আছে, আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রাচ্যে বা আরও বিশ্ব জুড়ে নববর্ষ উদযাপনটা হয়। তো আমাদের দেশে সেটা এত যেহেতু মানে একটা অন্যভাবে হয়েছে যেটা আসলে ইসলাম সমর্থন করে না, সেই জায়গা থেকে মানুষের এখনও ধারণাটা ক্লিয়ার হয়নি যে আমরা কিভাবে করব, অথবা আমরা করলেও আমরা আলাদাভাবে করব। আমরা দেখতে পেয়েছি এবার অনেকগুলো সাংস্কৃতিক সংগঠন, ইসলামী সাংস্কৃতিক সংগঠন নববর্ষ উদযাপন করছে এবং তারা তাদের মতো করে করছে, মানে ইসলামে যে এইভাবে সাপোর্ট করে সেটা করছে। আমরা এবারে এখানেও দেখেছি যে কিছু কিছু সাংস্কৃতিক সংগঠন অংশগ্রহণ করেছে, তবে তারা ইসলামের যে দৃষ্টিভঙ্গি বা বাংলাদেশের সংস্কৃতি তার মধ্যে সীমাবদ্ধ রেখেছে। আমরা দেখতে পাচ্ছি একটা কৃষক দল ছিল যারা বাংলাদেশের সংস্কৃতি, কৃষকদের যে উপকরণ সেগুলো ছিল, গ্রাম বাংলার যে ঐতিহ্য সেগুলো ধারণ করে তারা একটা র্যালি করেছে। এর বাইরে অনেক অনেকে ছিল। সাইমন শিল্পীর নামে এবার ব্যাপক আলোচিত ছিল। সাইমন চেষ্টা করেছিল যে থাকবে, কিন্তু আসলে যেহেতু সাইমন একটি আদর্শ ধারণ করে, একটি ইসলামী আদর্শ ধারণ করে, অতএব সাইমনের সাথে যেটা যায় সাইম সেটাই করবে, সাইমনের সাথে যেটা যায় না করে না। তবে ইসলামী সাংস্কৃতিক অঙ্গনে অনেকে এবার একটি ভিন্ন ধরনের র্যালিতে ছিল, সেটা ইসলাম যা সাপোর্ট করে তা নিয়েছিল, অর্থাৎ প্রচলিত যে র্যালি, যে শোভাযাত্রা যা থাকে তার বাইরে তারা এবার ছিল।